আপনি কি ঘন্টার পর ঘন্টা পড়ার পরও মনে রাখতে পারেন না? স্মৃতিশক্তি কি আপনার সঙ্গে লুকোচুরি খেলে? শেখা জিনিসগুলো কি দ্রুত ভুলে যান? যদি এমনটা হয়, তাহলে জেনে রাখুন, আপনি একা নন। বিশ্বাস করুন আর নাই করুন, বিশ্বের কোটি কোটি মানুষ প্রতিনিয়ত এই একই সমস্যার সম্মুখীন হচ্ছেন। কিন্তু একটা জরুরি কথা কি জানেন? এই ভুলে যাওয়ার পেছনে আপনার জন্মগত স্মৃতিশক্তির দুর্বলতা নাও থাকতে পারে। বিজ্ঞান বলছে, আমরা যা শিখি তা দ্রুত ভুলে যাওয়ার পেছনে কিছু সুনির্দিষ্ট কারণ কাজ করে, যা আমাদের শেখা এবং মনে রাখার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। চলুন কারণগুলো জেনে নেওয়া যাক। নম্বর 1, মনোযোগের অভাব। পুরনো একটি প্রবাদ আছে, মন যেখানে জগৎ সেখানে। শেখার ক্ষেত্রে এটি শতভাগ সত্য। যখন আমরা কিছু পড়ছি বা শুনছি, অথচ মন ঘুরে বেড়াচ্ছে হাজার মাইল দূরে, কালকের পরীক্ষা, বন্ধুদের আড্ডা, সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন, তখন নতুন তথ্য মস্তিষ্কের প্রবেশদ্বারে আটকে যায়। নিউরোসায়েন্স পরিষ্কার বলছে, মনোযোগ হলো স্মৃতি গঠনের প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ, যাকে আমরা বলি এনকোডিং বা তথ্য গ্রহণ প্রক্রিয়া। মনোযোগ না দিলে মস্তিষ্ক সেই তথ্যকে গুরুত্বপূর্ণ ইনপুট হিসাবে গ্রহণই করে না, ফলে সেটা ক্ষণস্থায়ী স্মৃতিতেও ঢুকে না, আর দীর্ঘস্থায়ী স্মৃতি তো প্রশ্নই আসে না। সহজ কথায়, মনোযোগ হলো তথ্যের জন্য আপনার মস্তিষ্কের পাসপোর্ট। নম্বর 2, কীভাবে মনে রাখতে হয় সেটাই না শেখা। আমার দীর্ঘদিনের গবেষণা ও বাস্তব অভিজ্ঞতায় দেখেছি, ভুলে যাওয়ার পেছনে সবচেয়ে প্রধান যে কারণ, সেটা হচ্ছে আমরা আসলে কিভাবে মনে রাখতে হয় সেটাই শিখিনি। আমাদের শেখানো হয়েছে সেই সেকেলে পদ্ধতি, শুধু পুনরাবৃত্তি আর মুখস্থ করা। অন্যদিকে Feynman technique, space repetition, memory palace, chunking, linking, visualization ও অ্যাসোসিয়েশনের মতো যে অনেকগুলো অসাধারণ বৈজ্ঞানিক মেমোরি টেকনিক আছে, সে সম্পর্কে আমরা জানি না। যখন আমি নিজে প্রথমে এই টেকনিকগুলো শিখলাম এবং আমার শেখায় প্রয়োগ করলাম, তখন মনে রাখার পদ্ধতিতে আমার জীবনে এক অসাধারণ বিপ্লব ঘটে গেল। যা আগে ঘন্টার পর ঘন্টা মুখস্থ করেও মনে থাকতো না, সেগুলো অনেক কম সময়ে এবং অনেক ভালোভাবে মনে রাখতে পারতাম। তখনই আমি বুঝতে পারি, সমস্যাটা আমার স্মৃতিশক্তির ছিল না, ছিল আমার শেখা এবং মনে রাখার পদ্ধতির। এই মূল সমস্যাটা সমাধান করতে পারলেই আপনার শেখা এবং মনে রাখার ক্ষমতা অবিশ্বাস্যভাবে বেড়ে যাবে ইনশাআল্লাহ। আমার দীর্ঘ গবেষণা ও বাস্তব অভিজ্ঞতার আলোকে এমনই কিছু বিজ্ঞানসম্মত প্রমাণিত মেমোরি টেকনিক নিয়ে তৈরি করেছি একটি বিশেষ ইবুক। এই টেকনিকগুলো ব্যবহার করে আমি নিজে যেমন উপকৃত হয়েছি, তেমনি আমাদের কমিউনিটির অনেকেই তাদের শেখা এবং মনে রাখার পদ্ধতিতে অসাধারণ বৈপ্লবিক পরিবর্তন এনেছেন এবং অসাধারণ ফলাফল পেয়েছেন। আপনিও যদি আপনার স্মৃতিশক্তিকে সত্যি সুপারচার্জ করতে চান, পড়ালেখায় দারুণ উন্নতি করতে চান এবং অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে থাকতে চান, তাহলে এখনই আমাদের এই ব্রেন হ্যাকার্স মেমোরি টেকনিক এই বুকটি সংগ্রহ করুন। আর এর জন্য আমাদের পেজে ইনবক্স করুন অথবা নিচের দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।